আপনারা যারা নতুন আছেন তারা অনেক সময় এই কমেন্টটি বারবারই করে থাকেন, সেটি হলো আমার কমেন্টের পাশে কিভাবে Follow Button অ্যাড করব। আমি যখন অন্য মানুষের ভিডিওতে কমেন্ট করতে যাই তখন দেখি যারা কমেন্ট করেছে তাদের কমেন্টের পাশে বা নামের পাশে ফলো বাটনটি আছে। এই ফলো বাটনটি আমি কিভাবে আমার নামের সাথে অ্যাড করব। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, আপনি কিভাবে আপনার কমেন্টের পাশে Follow Button অ্যাড করবেন। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, চাইলে আপনি ফলো করে রাখতে পারেন। তো বন্ধুরা, আমরা যে কমেন্টের পাশে ফলো বাটনটি দেখতে চাই এটি অন করার কোনো সেটিংস নেই বা এটি কোনো সেটিংসের মাধ্যমে অন করা যায় না। আপনি যদি পেজ থেকে কোনো একটি ভিডিওর কমেন্টে গিয়ে কমেন্ট করেন তাহলে সেই ক্ষেত্রে অটোমেটিক্যালি আপনার নামের পাশে Follow Button উঠে যাবে। অথবা কেউ যদি আপনারা প্রোফাইল থেকে কমেন্ট করে থাকেন এবং সেই প্রোফাইলে যদি প্রফেশনাল ড্যাশবোর্ডটি অন করা থাকে সেই ক্ষেত্রে আপনি অন্যকে যখন কমেন্ট করবেন বা অন্যের ভিডিওর নিচে যখন কমেন্ট করবেন তখন কিন্তু এই কমেন্টের সাথে অটোমেটিক্যালি Follow Button দেখা যাবে। কিন্তু আপনি যদি দেখতে যান যে আসলে আপনি কমেন্ট করলেন, আপনার কমেন্টের পাশে Follow Button আছে কিনা আপনি কিন্তু এটি দেখতে পাবেন না বা আপনি এটি দেখতে গেলে এটি কিন্তু শো করবে না। কেননা আপনি যে প্রোফাইল থেকে বা যে পেজ থেকে কমেন্ট করবেন সেই পেজ বা প্রোফাইল থেকে এই ফলো বাটনটি দেখা যাবে না। আপনি কোনো একটি পেজ থেকে কমেন্ট করলেন, করার পর অন্য কোনো পেজ থেকে যদি আপনি সেই কমেন্টের ভিতরে যান বা যেখানে আপনি কমেন্ট করেছিলেন সেখানে যদি যান, সেই ক্ষেত্রে আপনার নামের পাশে ঠিকই কিন্তু আপনার Follow Button দেখতে পাবেন। এই বিষয়টি নিয়ে আপনারা অনেকেই চিন্তিত থাকেন যে আসলে Follow Button কিভাবে আসবে বা Follow Button আপনি কিভাবে নিয়ে আসবেন। আশা করি বিস্তারিত বিষয়টি বুঝতে পেরেছেন। এখানে কোনো সেটিংস নেই বা এমন কোনো জাদুকরী বিষয় নেই যে আসলে এটি আপনি অন করে দিলেই আপনার নামের পাশে Follow Button চলে আসবে এবং আপনাকে দেখতে বেশি প্রফেশনাল মনে হবে। তো বন্ধুরা, আশা করি বিস্তারিত বিষয়টি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।